রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ ব্যক্তি, আমাদের সমাজে বর্তমানে আজকের দিনেও ডজন ডজন মানুষ রোগাক্রান্ত হয়ে ঘরে হাসপাতালে চিকিৎসাধীন কাতরাচ্ছে, আছে না নাই? আলহামদুলিল্লাহ, আমার মুসল্লিদের মধ্যে কেউ অসুস্থ হয়েছে এমন যদি সংবাদ আমার কাছে আসে, আমি তাদেরকে দেখতে যাওয়ার চেষ্টা করি। এমন অনেক মহিলাকেও আমি দেখতে গিয়েছি পর্দার আড়াল থেকে, তার সাথে কথা হয়েছে, দেখেছি। এটা আমার নবীর সুন্নাত, আমরা প্রত্যেকেই এটা আদায় করার, এই সুন্নাতটা জীবনে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, যেই ব্যক্তি অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করেছে, কার সেবা শুশ্রূষা করেছে? অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করেছে, তাদের জন্য বিশাল পুরস্কার আমার নবীজি রেখেছেন। দিয়েছেন কে? আমার নবী দিয়েছেন। পুরস্কার ঘোষণা করেছেন কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, মুসনাদ আহমদের মধ্যে হাদিস এসেছে, যে ব্যক্তি একজন রোগীকে দেখতে গিয়েছে, সেবা করেছে, সে যেন জান্নাতের বাগানে বিচরণ করেছে। কি করেছে? জান্নাতের বাগানে। যে ব্যক্তি একজন রোগীর সেবা করেছে, দেখতে গিয়েছে, তিনি যেন জান্নাতের বাগানে হাঁটাহাঁটি করেছে। কথা কি বুঝতে পারতেছেন? এগুলো হাজিরা হবে কিন্তু। যে ব্যক্তি একজন রোগীকে দেখতে গিয়েছে, তিনি যেন জান্নাতের বাগানে হাঁটাহাঁটি করেছেন। মন চায় জান্নাতের বাগানে হাঁটাহাঁটি করতে? দুনিয়ার পার্ক কত সুন্দর, হাঁটলে মনটা শান্তি হয়। কথা বলেন না, ঠিক কিনা? তো জান্নাতের বাগান এটা কেমন হবে? আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একজন রোগীকে দেখতে গিয়েছে, একটু সেবা করেছে। ও বন্ধুরে আমার, আপনার সমাজে অনেক মানুষ আছে চিকিৎসার অভাবে দিন দিন কষ্টে কষ্টে জীবনটা ছারখার হয়ে যাচ্ছে, আছে না নাই? একটু চিকিৎসা নিতে পারে না, অভাব, সংসারে অভাব, খাবারের অভাব, চিকিৎসার অভাব, ওষুধের অভাব। আপনি তাকে দেখতে গেলেন, আপনার সামর্থ্য আছে, একটু হাতের ভিতরে সামর্থ্য অনুযায়ী কিছু টাকা চিকিৎসার জন্য দিয়ে এসেছে। মনটা কেমন খুশি হবে? খুশি হবে কি হবে না? রোগাক্রান্ত অবস্থায়, অসহায় অবস্থায় অন্তর থেকে যে দোয়া আসবে, আল্লাহর কসম, সে দোয়া আরশে আজিম ভেদ করে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। আপনি তাকে দেখতে গেলেন, একটু ফ্রুটস নিয়ে গেলেন, যতটুকুন পারেন, আপনি এক ডজন কলা নিয়ে গেলেন, একটা বিস্কিট নিয়ে গেলেন, একটা পাউরুটি নিয়ে গেলেন, এটাও কম না, আপনার সামর্থ্য অনুযায়ী। একজন রোগীকে দেখতে গেলেন, আত্মীয় স্বজনের মধ্যে কেউ রোগাক্রান্ত হয়েছে, দেখতে গেলেন, তার অন্তর কেমন খুশি হবে। আমার রসুল বলেন, ওই রোগী তো খুশি হয়ে যাবে, ওই রোগী খুশি হওয়ার আগে আমার আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবে। আল্লাহু আকবার।